অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেব বিরচিত একখানি কবিতা, অখণ্ড সংহিতা একাদশ খণ্ড। ভুলিও না কে তোমার চির আপনার। ভুলিও না কে তোমার চির আপনার, অবিরাম ধেয়ে যাও শুধু লক্ষ্যে তার। ক্ষুদ্র লাভ ক্ষুদ্র সুখ কেবলই দানিবে দুঃখ, সবলে করিয়া জয় বাসনা অপার, অগ্রসর হও পুত্র বেগে দুর্নিবার। সবার লাগিয়া তব মনুষ্য জনম, সবার লাগিয়া তব ধরম করম, সবার সুখের তরে আত্মদান অকাতরে, হইবে সাধনা তব কঠোর নির্মম, বিশ্বহিত তরে তব ত্যাগ ও সংযম। ছোট নহ ক্ষুদ্র নহ তুচ্ছ নহ তুমি, তুচ্ছ নহে তব এই পুণ্য জন্মভূমি। নিজেরে করিবে দান বিশ্বের সাধিতে ত্রাণ, কোনো বাধা বিঘ্নে কবু যাইও না দমি, নির্ভয়ে চলো পথ বিশ্বনাথে নমি। পিতৃপুরুষেরা তব তপস্যা করিয়া আপনার হাতে যাহা গিয়েছে গড়িয়া, সেই সভ্যতার ধ্বজা রাখিও গগনে সোজা, মৃত্যুতেও মৃত্তিকায় না যায় পড়িয়া। সেই বৈজয়ন্তী ধরো তেমনি করিয়া, বিশ্বের কুশল লাগি জীবন যাহার, সে কি আত্মসুখ কভু করে অঙ্গীকার? সে কি আপনারে লয়ে থাকে রে বিব্রত হয়ে? তার দৃষ্টি বিস্তারিত নিখিল সংসার, তার ত্রাণ সকলের স্নেহের ভাণ্ডার। অমৃতের পুত্র তোরা অমৃত হইয়া, পিপাসিত প্রাণে প্রাণে পরিতৃপ্তি দিয়া, অন্তরের অন্তঃস্থলে প্রবেশিবি অবহেলে, সবারে গড়িয়া নিবি দেবতা করিয়া, মৃত্যু ভয় সকলের দিবি বিদুরিয়া। তারই তরে মৃত্যুঞ্জয় সুধানিয়া হাতে, বিলাইয়া যাইতেছি সকলের পাতে। কেহ ছোট বড় নাই, তারে দেই যারে পাই, সবারে অমর করি নিব মোর সাথে, তোদের জীবনের প্রথম প্রভাতে। হরি ওম।